মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এভাবেই জাত ধর্ম দিয়ে হিন্দু আর মুসলমানের মধ্যে আনছে হানাহানি এই বিজেপি আরএসএস দল। আমরা চাইবো বন্ধু, এভাবেই পথ থেকে পথে এই মোদির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, গান গাইবো ছবি আঁকার মাধ্যমে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে রুখে দাও এই পথে। হেতুকো বাহারি যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। সারি গান বাউলা গান আনন্দের তুফান, সারি গান বাউলা গান আনন্দের তুফান, গাহিয়া সারি গান নাও দড়াইতাম ভাইরে, গাহিয়া সারি গান নাও দড়াইতাম। সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এভাবেই জাত ধর্ম দিয়ে মানুষের মধ্যে আনছে হানাহানি। তাই বন্ধু, আগামী দিন আপনার মূল্যবান ভোটটা আপনি খুব ভেবেচিন্তে দেবেন। এবার অধিকার আমাদের।